প্রত্যন্ত অঞ্চলের গরিব রোগীসকলরে স্বল্প খরচে সর্বোচ্চ সেবা দিবের প্রত্যয় লইয়ে বোয়ালখালী উপজেলার ফুলতলা এলাকাত যাত্রা শুরু করছে বোয়ালখালী জেনারেল হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার নামের একখান বেসরকারি হাসপাতাল।
জবানে ঘোষণা করতেছেন, ওয়ামান ইয়াবতাগিল ইসলামা গায়রা দীনা।
অক্টোবরের 8 তারিখ রবিবার রাতিয়ে ফিতে হাডিয়ারে তিনতলা বিশিষ্ট হাসপাতালের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এটা প্রধান মেহমান আছিল দরবারে আলিয়া কাদেরিয়া শ্রীকুট শরীফুল সাজ্জাদানশীন পীরে বাঙ্গাল হজরতুল হাজ আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। এক সময় অন্যান্যর মাঝে উপস্থিত আছিল আঞ্জুমানের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আলহাজ মোহাম্মদ মহসিন, গাউসিয়া কমিটি বাংলাদেশের চেয়ারম্যান আলহাজ পেয়ার মোহাম্মদ কমিশনার, গাউসিয়া কমিটি মহানগরের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, তৈয়বিয়া তাহেরিয়া সুলতান মুস্তাফা কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ শফিক, হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ নাজিমুদ্দিন, পরিচালক মোহাম্মদ মাসুদ আলম, ডাক্তার মোহাম্মদ ইমদাদ হোসেন সহ আরো বোধ কি।
বোয়ালখালীবাসীর দীর্ঘদিনের স্বপ্ন আছিল যে এটা বোয়ালখালীর মধ্যে একখান পরিপূর্ণ একখান হাসপাতাল হইব। তো আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিনের প্রচেষ্টার মাধ্যমে ইয়ান সফল হই। আলহামদুলিল্লাহ আর হাসপাতাল পূর্ণভাবে রেডি। এই মাসতে আর আনুষ্ঠানিক মানে এমার্জেন্সি এবং বহির্বিভাগ সেবা সহ হাসপাতাল চালু হইব। আজ আর প্রাতিষ্ঠানিক একখান উদ্বোধন হল। ইনশাল্লাহ আর হাসপাতালের মধ্যে ওনার বহির্বিভাগ সেবা এবং ভর্তি সুবিধা, বিশেষত যে ইনডোর সেবা হয়, তারপর ধরো সব ধরনের অপারেশন, ডেলিভারি রোগীর একখান সংকট আছিল আর ডেলিভারি রোগী হল ইনশাল্লাহ যেন পূর্ণ হয়ে পড়ে সব ধরনের ডেলিভারি এবং সিজার সহ এমনকি ডেন্টাল সেবা সহ এক ধরনের সেবা আর হাসপাতাল পাশাপাশি ল্যাব সেবা থাকিব। তো ইনশাল্লাহ দীর্ঘ জীবে বোয়ালখালীবাসী জীবে আশা আছিল, সে আশা আর পূর্ণ লইয়ে সামনের দিনে কার্যক্রম চালাইব। এই তারা বোয়ালখালীবাসীর এখন সর্বাত্মক সহযোগিতা চাই।
বোয়ালখালীবাসীর লাই দীর্ঘদিনের আশার যে অপেক্ষা আছিল যেখান বোয়ালখালীর মধ্যে যেখান হসপিটাল দরকার, যে নাজি আল্লাহ দিলি মানে হুজুর কাবলা সৈয়দ মোহাম্মদ সাহেব শাহ মোহাম্মদ হাতে উদ্বোধন হই এবং যে মানুষের যে বহুল প্রতীক্ষিত আছিল যে দুর্ভোগের একখান জায়গা আছে হালঘাট ব্রিজ, এই হালঘাট ব্রিজের মধ্যে বহু মানুষ মৃত্যুবরণ করছে যিনারা চোখের সামনে এবং বেগুন জানা আছে। তো সেই লক্ষ্যে আর বোয়ালখালী মানুষের সেবা দিবার লাই আজ এখন বোয়ালখালী জেনারেল হসপিটাল নামে এখন প্রতিষ্ঠান চালু করছি, যাতে মানুষের চিকিৎসা সেবাও নিশ্চিত করতে পারি এবং জীবের শহরের সেবাও আর একটা গ্রাম দিতে পারি। আর উপজেলা হিসেবে নগরী কিন্তু উপজেলার তাই শহরের চিকিৎসা লিখতে পারিব। আর এইভাবে ব্যবস্থা করছি ইনশাল্লাহ। ওনারা আইবেন, বিপদে আপদে সেবা নেবেন ইনশাল্লাহ। ওনারা যেভাবে সার্বিক সহযোগিতা করেন তাহার বোয়ালখালী জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ এভাবে সহযোগিতা এবং সেবা প্রদান করিব।
C plus, Chattogram.
আসলে আমি এখানে অপারেশন করার কোনো চিন্তা ছিল না, সাবধানে করা ছিল। উনি বলছে যে না, আমাকে সাহায্য, খুব আশ্বাস দিয়েছে যে তুমি টেনশন করো না, বোয়ালখালীতে একটা হাসপাতাল হচ্ছে, আমি ওখানে আসি, সব কিছু তোমার আমার উপর চালিত হবে। ওনার অনেক প্রচেষ্টায় সুন্দরভাবে ওটা হয়েছে, আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
বোয়ালখালী সহ সকল মানুষের প্রত্যাশা উন্নত মানের সেবা। সেই উন্নত মানের সেবা গ্রহণ করার জন্য বোয়ালখালীর মানুষকে যেতে হচ্ছে কর্ণফুলী নদী পার হয়ে শহর অভিমুখে, এবং সেই শহর অভিমুখে যেতে হলে পাড়ি দিতে হচ্ছে কর্ণফুলী নদী। সেই কর্ণফুলী নদী পাড়ি দিতে গিয়ে যত যন্ত্রণা বোয়ালখালী মানুষকে পোহাতে হচ্ছে, আর সেই যন্ত্রণা লাঘব করার জন্য বোয়ালখালীতে স্থাপিত হলো বোয়ালখালী জেনারেল হাসপাতাল। এই জেনারেল হাসপাতালে উন্নত মানের সেবা সহ গাইনি বিভাগের সেবা চলতেছে এবং সেই গাইনিতে নর্মাল ডেলিভারি থেকে শুরু করে আপনার সিজারের মাধ্যমে ডেলিভারি চলতেছে। আজকে আমরা দেখা করব এবং কথা বলবো বোয়ালখালী জেনারেল হাসপাতালের পরিবেশ এবং সেখানে রোগী সেবা দেওয়ার সিস্টেম সম্পর্কে আমরা দেখব, সব জানবো। তো এবং আপনাদের সকলকে আমন্ত্রণ রইল এই বোয়ালখালী জেনারেল হাসপাতালে এসে আপনারা দেখে যাবেন এখানে পরিবেশ কেমন, সেটা আপনারা নিজেরাই কমেন্ট করে জানাবেন।
আমি আসলে বোয়ালখালীরই মেয়ে। আমি আসলে অনেক দিন ধরে এখানে প্র্যাকটিস করি। তা আমার আসলে অনেক শখ ছিল যে বোয়ালখালীতে একটা হাসপাতাল হোক। অনেকে আসলে চেষ্টা করছিল এখানে একটা হাসপাতাল দেওয়ার জন্য, কিন্তু আলটিমেটলি হয় নাই। ওরা যারা এখন এখানকার যারা উদ্যোক্তা, ওরা আসলে অনেক সাহস করে এখানে একটা হসপিটাল দিছে। আমি আসলে যখন সাইনবোর্ডটা দেখছি আসলে আমি অনেক খুশি হয়েছি যে মানে আমাদের বোয়ালখালীতে যে একটা হসপিটাল হচ্ছে। যেহেতু আমাদের এখানে কালুঘাটের যে কর্ণফুলী ব্রিজে এখান থেকে যাতায়াত করা আসলে অনেক কষ্ট। আর এখন এখানে নর্মাল ডেলিভারি থেকে শুরু করে সিজারও আমরা সফলভাবে করছি। আমার এই রোগীটা আসলে অনেক কমপ্লিকেটেড রোগীও ছিল, আমরা এটা সুন্দরভাবে অপারেশনটা সম্পন্ন হয়েছে।
আসলে আমি প্রথমে আমার ডাক্তার উর্বশী বিশ্বাস ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার প্রচেষ্টায় খুব সুন্দরভাবে অপারেশনটা হয়েছে। আসলে আমি এখানে অপারেশন করার কোনো চিন্তা ছিল না, সাবধানে করা ছিল। উনি বলছে যে না, আমাকে সাহায্য, খুব আশ্বাস দিয়েছে যে তুমি টেনশন করো না, বোয়ালখালীতে একটা হাসপাতাল হচ্ছে, আমি ওখানে আসি, সব কিছু তোমার আমার উপর চালিত হবে। ওনার অনেক প্রচেষ্টায় সুন্দরভাবে ওটা হয়েছে, আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে মেডিকেলের সকল কর্মকর্তা আসলে খুব আন্তরিকতা, ওরা খুব সুন্দরভাবে এই অপারেশনটা সাকসেস করছে।
বোয়ালখালীবাসীর দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষা ছিল, বেসরকারিভাবে অনেক সময় গর্ভবতী মহিলারা জরুরি সিজারিয়ান অপারেশনের প্রয়োজন পড়ে, তো সেই আশাকে সামনে রেখে সেটাকে পূরণের লক্ষ্যে বোয়ালখালী জেনারেল হাসপাতাল গত 15ই অক্টোবর একটি স্বপ্নযাত্রা চালু করে বোয়ালখালী জেনারেল হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার। তারই সূত্র ধরে গত 2 ফেব্রুয়ারি 2024 সালে বোয়ালখালী জেনারেল হাসপাতালে প্রথম সফলভাবে সিজারিয়ান অপারেশন সম্পন্ন হয়। অপারেশন পরবর্তী মা এবং নবজাতক শিশু দুজনেই পুরোপুরিভাবে সুস্থ আছেন।
এর বাইরেও বোয়ালখালী জেনারেল হাসপাতাল নিয়মিতভাবে জরুরি বিভাগে একজন এমবিবিএস ডাক্তার দ্বারা টিকিটের মাধ্যমে সেবা প্রদান করে থাকে। ভর্তি রোগী ভর্তি অথবা বহির্বিভাগের সেবার মাধ্যমে রোগী প্রেসক্রাইব হয়। পাশাপাশি এখানে নিয়ে অন্যান্য যে জেনারেল সেবা, মা এবং শিশু সেবা, নিয়মিত গর্ভবতী চেক আপ, অন্যান্য সব মেডিসিনের রোগী জরুরি বিভাগে ভর্তির এখানে ব্যবস্থা আছে। সর্বোপরি বোয়ালখালীবাসীর এই যে দীর্ঘদিনের যে প্রত্যাশা, সে প্রত্যাশাকে সামনে রেখে একটা বেসরকারিভাবে স্বল্প খরচে মানুষকে সেবা দেওয়ার যে উদ্যোগ, সে উদ্যোগ নিয়ে আমরা কাজ করে আসছি। আশা করি এটার থেকে বোয়ালখালীবাসী সুফল পাবে।
আমার অনেক ভালো লাগতেছে এটা। অনেক অনেক ম্যাডামকেও ধন্যবাদ। মানে অনেক মানে আশা ভরসা ম্যাডামের উপর, এটা সাহস সব কিছু।
আপনি এবং আপনার সন্তান সুস্থ আছে?
হ্যাঁ, সুস্থ আছি। ম্যাডাম আমাকে এটা সাহস দিয়ে মানে সিজারটা এখানে করানো হয়েছে। হ্যাঁ, এখন আমি সুস্থ আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি বোয়ালখালীবাসীকে আমাদের বোয়ালখালী জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক লিমিটেডের পক্ষ থেকে সাধুবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাদের এই বোয়ালখালীর দীর্ঘদিনের স্বপ্ন ছিল, আমরা যেহেতু অবহেলিতের মধ্যে ছিলাম, বিশেষ করে কালোগড়ের ব্রিজ নিয়ে আমাদের রুগীরা বা বিভিন্ন অসুস্থতার কারণে সবাইকে শহরে যেতে হয়। এই জন্য আমরা অনেক প্রচেষ্টা করে এখানে একটা হাসপাতাল দিয়েছি। এই হাসপাতালের মধ্যে আপনারা এসে দেখে যাবেন আমাদের সেবা কতটুকু এবং কিভাবে আমরা সেবা প্রদান করতেছি। পাশাপাশি আমাদের এখানে সিজার থেকে শুরু করে নর্মাল ডেলিভারি সহ বিভিন্ন ধরনের রুগী এখানে ভর্তি হচ্ছে এবং ইনশাল্লাহ যারা আসতেছে তারা সন্তুষ্ট প্রকাশ করে যাচ্ছে। পাশাপাশি আপনাদের আমরা সহযোগিতা কামনা করছি এবং আপনারা আমাদের পাশে থাকবেন।
বোয়ালখালী জেনারেল হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার লিমিটেডের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
স্বাস্থ্য সেবা পাওয়াটাই প্রত্যেকটি নাগরিকের অধিকার। সরকারের পাশাপাশি এভাবে যদি বেসরকারি খাতে এগিয়ে আসে, চিকিৎসা খাতটা আর উন্নত হবে।
অক্টোবরের 14 তারিখ সোমবার বিকালে বেসরকারি প্রতিষ্ঠানের এই আয়োজনের সভাপতিত্ব করছে ডাক্তার এমদাদ হোসেন।
অনুপ্রেরণা বা এই মনোভাব নিয়ে লালিত স্বপ্ন নিয়ে বড় হচ্ছি, কিন্তু আমার সাহস এবং যোগ্যতা আমাকে এটা করার জন্য অনুপ্রাণিত করলেও আমার ব্যর্থতা এখানেই যে আমার অতটুকু সাহস এবং যোগ্যতা ছিল না। যে সাহস এবং যোগ্যতা বলে মিস্টার নাজিম, ডক্টর ইমদাদ এবং মাসুদ এরা এগিয়ে আসছে।
সভাত জুয়েল দাসের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রেখে চমেক হাসপাতালের অ্যানেস্থেশিয়া বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার নুরুল আজিম, ডাক্তার মোহাম্মদ আলাউদ্দিন আজাদ, ডাক্তার মাসুদ আলম, আবাসিক মেডিকেল অফিসার মোহসেনা মনি হীরা, বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি এস এম মুদাসসার, প্রতিষ্ঠানের চেয়ারম্যান মোহাম্মদ নাজিম উদ্দিন, মোহাম্মদ মাসুদ আলম, ডাক্তার হইদুল আলম, মোহাম্মদ আলী, সাবেক পৌর কাউন্সিলর সিরাজুল হক, বোয়ালখালী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী, মোহাম্মদ মহিউদ্দিন ও পল্লী চিকিৎসক দিদার শিকদার।
আমাদের দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল আমরা এই বোয়ালখালীর মধ্যে একটা হাসপাতাল প্রতিষ্ঠিত করে যাতে আমরা এই অবহেলিত বোয়ালখালীর সাধারণ মানুষকে চিকিৎসা দিয়ে আমরা সম্পূর্ণ করতে পারি।
অনুষ্ঠান শেষে কেক হাডা হয়। এডে দোয়া মোনাজাত পরিচালনা করছি মাওলানা আব্দুর রশিদ।
বেসরকারিভাবে যে স্বাস্থ্যসেবার যে সুযোগ আছে, বোয়ালখালীবাসী সেটিতে অনেক দিন অনেক পিছিয়ে। তো আমার একটা ড্রিম চাইল্ড ছিল, আমি যদি কখনো ডাক্তারি পাশ করে বের করে যদি কখনো সুযোগ মিলে, কিছু প্রচেষ্টা থাকবে অন্তত বোয়ালখালীবাসীর জন্য অন্তত এই খাতে কিছু একটা করার। তো সেই উদ্যোগ থেকে আমি দীর্ঘদিন ধরেই আমার চিন্তাভাবনার সাথে মিলে এরকম সঙ্গী বা আমার বন্ধু সহোদর খুঁজছিলাম। পরবর্তীতে তারই নিরিখে মাসুদ ভাই এবং নাজিম ভাইয়ের সাথে পরিচয়। সেই আমার ড্রিম চাইল্ডটাকে আমি বাস্তবে রূপান্তর করার জন্য আমরা সুদীর্ঘ 2021 সাল থেকে আমাদের প্ল্যানিংটা আগাতে থাকি।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া
C plus, Chattogram.